হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ব্লগে তোমাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের ভাইয়া কিছুদিন আগে জাপান গিয়েছিল, সেখান থেকে কিছু গিফট নিয়ে এসেছে, সেগুলোই শেয়ার করছি। আর জাপানে খুব এক্সপেন্সিভ শহর, খুব বেশি কিছু আনতে পারিনি, তো ভিডিও কলে মাঝে মাঝে যা কিছু দেখিয়েছে সেগুলোর ভিতর থেকে টুকটাক কিছু কিনেছে। আর এটা একটা ব্যাগ, খুব সুন্দর ব্যাগটা, টেডি বিয়ার শেপের, আর পিছনে জায়গা আছে, অনেক কিছু নেওয়া যায়। আসলে খুব প্রয়োজনীয় জিনিস ছাড়া আমিও কিছু আনতে বলিনি, কারণ তোমাদের ভাইয়া গিয়েছিল বিজনেসের পারপাসে, বিজনেসটা যাতে ঠিকভাবে করতে পারে সেটার দিকেই খেয়াল রেখেছে। আসলে প্রায় তো এদিক ওদিক যাওয়া হয়, গিফট পাওয়া হয়, আর বাচ্চাদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস আমি বলেছি খুব বেশি কিছু আনার দরকার নেই। আর সেই জায়গা থেকেই যা মনে হয়েছে তা এনেছে। আর সুভিনিয়ার এনেছে। আমি সুভিনিয়ার খুব পছন্দ করি। আমি যে জায়গাতেই গিয়েছি সবসময় সুভিনিয়ার আনার ট্রাই করেছি। আর আর আমার থেকে তো তোমাদের ভাইয়া বেশি ঘুরেছে, তো সেই বিশেষ কিছু সুভিনিয়ার এবং ফ্রিজে লাগানো ম্যাগনেটগুলো নিয়ে আসে। আমার ফ্রিজ ভর্তি ম্যাগনেট আছে যে কয়টা দেশে গিয়েছে সেগুলোর, আর এমনি ঘরে বিভিন্ন জায়গায় সুভিনিয়ার সাজানো আছে। তোমরা অনেকেই অনেক সময় আমাকে হোম ট্যুর দিতে বলো, আসলে আমার দেখানোর মতো কি আছে আমি জানি না। আমি কিন্তু ড্রয়িং রুম ট্যুর দিয়েছি, তারপর আমার ছেলের রুমের ট্যুরটা দিয়েছি, রান্নাঘরের ট্যুরও দিয়েছি। এখন আসলে দুটো রুম বাকি, একটা হচ্ছে গেস্ট রুম আর একটা হচ্ছে বেডরুম। এই দুইটা জিনিস আমি আরেকটু সুন্দর করে যদি কখনো সাজাতে পারি ইনশাল্লাহ, তখন হয়তো দেখাবো। আর যাবতীয় কাজগুলো যা করি সারাদিনের কর্মব্যস্ত জীবনের টুকটাক কাজগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আমার জন্য অনেকগুলো পারফিউম এনেছে, আমার পারফিউম অনেক পছন্দ, আমি বলেছি আমার জন্য পারফিউম আনতে। আর এটা জাপানের একটা খুব সুন্দর সুভিনিয়ার। আলহামদুলিল্লাহ যা কিছু এনেছে সবই খুব সুন্দর হয়েছে। আজকে তোমাদের সাথে আমি একটা ভর্তার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে জাম্বুরার ভর্তা। jambura এখন প্রায় শেষের দিকে, তারপরও কিন্তু বাজারে এখনও পাওয়া যায়। তো আমি একটা আলাদা রকমের জাম্বুরার ভর্তা তোমাদের সাথে শেয়ার করব। হয়তো তোমরা এর আগেও খেয়েছো, কিন্তু আমার মতো করে খেয়েছো কিনা দেখো, যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে তো খুব ভালো লাগবে আমার। আমি প্রথমেই ছাদ থেকে কতগুলো লেবু পাতা ছিঁড়ে নিলাম। লেবু পাতা দিয়েই আজকে আসলে ভর্তাটা তৈরি করব। এটা আসলে আম্মুর গাছ, আম্মুর কাছ থেকে পারমিশন নিয়ে লেবু পাতা ছিঁড়ছি। আম্মুর প্রত্যেকটা গাছের জন্য অনেক বেশি মায়া। আর লেবু গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে উঠেছে। আমি মাঝে মাঝে গেলে লেবু গাছের যত্ন নিই, শুধু লেবু গাছ না, ছাদে থাকা যে গাছগুলো রয়েছে সবগুলোরই যত্ন নিই। যখন আমার গাছগুলো ছাঁটাই করি তখন সময় করে আম্মুর গাছগুলো ছাঁটাই করে নেই। আর এই যে কয়েকটা লেবু পাতা নিয়ে নিলাম, এখন বাসায় চলে যাব, দেখাবো কিভাবে ভর্তাটা তৈরি করি। তোমরা কিন্তু সাথেই থেকো, পুরো ভিডিও জুড়ে তোমাদের সহযোগিতা কামনা করছি। প্রথমেই কিন্তু জাম্বুরাগুলো একদম সুন্দর করে বেছে কোয়াগুলো বের করে নিয়েছি। সাথে আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো শেয়ার করে দিচ্ছি। কাঁচামরিচ, চিনি, বিট লবণ আর কাঁচামরিচ, চিনি, বিট লবণ, নর্মাল লবণ, লেবু পাতা কুচি করে নিয়েছি। এই সব কিছুই কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী নিবা। আমি আসলে দুজনের পরিমাণ করে বানিয়েছি, আর তাই আমি সব কিছুর পরিমাণটা একটু অল্প করেই নিয়েছি। ছোটোবেলায় আম্মু আমাকে পরিমাণের একটা গল্প বলতো, আমি অনেক ভুল করতাম। মাঝে মাঝে আম্মু আমাকে তরকারি বানাতে দিলে আমি সেখানে লবণ বেশি দিতাম, হলুদ মরিচ বেশি দিতাম। তো তখন আম্মু বলতো আস্তে আস্তে নিজে নিজে শিখো কতটুকু পরিমাণ তোমার লাগবে। আর আসলেই একদিন দুই দিন করে নিজে নিজে শিখতে শিখতেই কিন্তু পরিমাণটা শিখে গিয়েছি। তারপরও এখন ইউটিউবে যেহেতু কাজ করি, পরিমাণটা বলে দিলে সবার সুবিধা হয়। আর ভর্তার পরিমাণটা বলাটা একটু কঠিন, কারণ ভর্তাটা আসলে সবাই নিজের স্বাদ মতো ঝাল লবণগুলো দিয়ে খায়, তো তার জন্য ভর্তার পরিমাণটা ওভাবে আসলে বলা হয় না। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো কতটুকু কী পরিমাণে নিয়েছি। আর আমি এক হাতে ভিডিও করছিলাম দেখে একটু ঝামেলা হচ্ছিল, তো এখন আবার ঠিক করে ক্যামেরাটা ধরে নিলাম। আমার বাসায় বিভিন্ন ঝামেলার কারণে আমার বাচ্চার পড়াশোনা, ছোটোটাও এখন একটু একটু দুষ্টুমি করছে বা দুষ্টুমির পরিমাণটাও বেড়ে গিয়েছে। বাসায় একদম হেল্পিং হ্যান্ড নাই আমার, কয়েকদিন যাবৎ বেশ কষ্ট হচ্ছে। আর তার উপরে সময় করে ভিডিও আপলোড করা, এটা আমার একদমই হয়ে উঠছে না। সব কিছুর সাথে সমঝোতা করতে পারি না হয়তো, কিন্তু কেন যেন ইউটিউবের এই জার্নিটার সাথে সমঝোতা হয়ে যায়। ছাড় দিলে এই ইউটিউবের জার্নিটাই ছাড় দিতে হয়, কারণ দেখা যায় বাচ্চার স্কুল আমি বাদ দিতে পারি না, বাসার কাজগুলো, রান্না বান্না কোনোটাই বাদ দিতে পারি না। তবে হুট করে একটা ভিডিও মেকিংটা আমি বাদ দিয়ে দিতে পারি। যেমন নিজের কাজটা আসলে একটু একটু করে বাদ দিয়ে দিচ্ছি। আমার কাছে খারাপ লাগে আমি যখন আপুদের সাথে ভাইয়াদের সাথে গল্প করতে আসতে পারি না, কিন্তু কি করব বলো, সংসার নামক এই যান্ত্রিক জীবনটা আসলে আমাদের এতটাই ব্যস্ত করে রাখে। ইচ্ছা, ভালোবাসা, ক্রিয়েটিভিটি থাকা সত্ত্বেও অনেকেই এই প্ল্যাটফর্মে বেশি দিন কাজ করতে পারে না। সপ্তাহে আগে তিনটা ভিডিওর জায়গায় একটা ভিডিও নিয়ে এসেছি, তারপরও চেষ্টা করছি আপু ভাইয়াদের ভালোবাসায় দেখি কতদূর কি করতে পারি। উপরে আল্লাহ আছে, নিচে আমার চেষ্টাটা তো থাকবেই। আমার ছোট চাচা একটু অসুস্থ, মানে কাকার একটা ছোট্ট অপারেশন হয়েছে। আলহামদুলিল্লাহ এখন সে মোটামুটি সুস্থতার দিকেই। কাজ শেষে কাকাকে একটু দেখতে গিয়েছিলাম, তো সেটাই ধারণ করে রেখেছি। কাকা যখন খাবার খাচ্ছিল তখন আব্বুর কথা মনে পড়ছিল। আব্বুর একটা হাত স্ট্রোক করেছিল, তখন একটা হাতে একটু শক্তি কম পেত, তো আব্বু একটা হাত দিয়ে খুব একটা কাজ করতে পারতো না। কাকার একটা হাতে অপারেশন হওয়ার কারণে কাকা একটা হাত বন্ধ করে রেখেছিল, তো বারবার আব্বুর কথা মনে পড়ছিল। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, প্রত্যেকটা মানুষ যেন সুস্থভাবেই এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে, আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি। তোমরা যারা দেখছো তারাও আমার কাকার জন্য দোয়া করবে। আমি কাকাকে দেখে আবার নিজের জীবনের দায়িত্বে ফিরে আসতে হয়েছে।
মেয়েকে নিয়ে চলে গেলাম স্কেটিংয়ে। তোমরা তো জানো আনায়াকে আমি স্কেটিংয়ে দিয়েছি, খুব অল্প বয়সে, ছোট বয়সেই আমি স্কেটিংয়ে দিয়েছি। আমি চাচ্ছিলাম যে ভাইয়ের সাথে সেও টুকটাক শিখুক। আনায়া খুব এনজয় করে আলহামদুলিল্লাহ, কিন্তু এনজয়ের পরিমাণটা খুবই কম। খুব বেশিক্ষণ হয়ে গেলে সে আর করতে চায় না। তো আর স্কেটিংটা যেন সে আনন্দের সাথে শিখে, এর জন্য আমি আসলে খুব একটা বিরক্তও করতে চাই না। ও যখন করতে চায় না তখন ওর সাথে আমি কিছুক্ষণ খেলাধুলা করি, তারপরে আবার স্কেটিংটা পরিয়ে একটু একটু করে আমি চেষ্টা করি যেন আমার মেয়েটা স্কেটিংটা শিখে। আসলে নিজের পায়ে দাঁড়ানোটা শিখেছে, এখন নিজের পায়ে স্কেটিং করাটা শিখুক, চেষ্টা তো আমার থাকছে। আর মা হিসেবে নিজের অনেক শখ আহ্লাদ হয়তো বিসর্জন দিচ্ছি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কিছু পাচ্ছিও। আমার কাছে যখন আমি হিসাবের খাতা নিয়ে বসি এবং চিন্তা করি সারাদিন আসলে আমি নিজের জন্য কি কি করলাম, তখন মনে হলো যে না, আমি নিজের জন্য কিছুই করতে পারিনি। সারাটা দিন আমার পরিবারের পিছনে গিয়েছে, দুটো বাচ্চার পিছনে গিয়েছে, রান্না বান্না এই সব নিয়েই আমি থেকেছি। কিন্তু বিশ্বাস করো, একটু পরেই যখন আবার হিসাব কষি তখন দেখি এরা সবই তো আমার, আমার নিজের। এরা ভালো থাকলে, এরা সুস্থ থাকলে, এরা জীবনে উইনার হলে আমিই সফল হব। আমার জন্য তো আমার মা সেম কাজগুলো করেছে, সংসারের জন্য তারও অনেক ত্যাগ আছে। এভাবেই মনে হয় এই বাংলাদেশের মেয়েরা অনেক কিছু ত্যাগ করে শুধু একটা সংসার এবং সন্তানদের মুখের দিকে তাকিয়ে। আমি শুধু বাংলাদেশই বললাম, কারণ এখন বিশ্বের অন্য অন্য অনেক উন্নত দেশগুলো কিন্তু এত বেশি ব্যস্ত থাকে না যতটা আমরা বাঙালি মেয়েরা থাকি। কারণ আমরা সবসময় আমাদের নিজেদের চাকরি, আমি কিন্তু আমার চাকরিটা ছেড়ে দিয়েছি আমার বাচ্চাদের জন্যই। আমি অনেক কিছু করতে চেয়েছি কিন্তু সেগুলো করিনি আমার সন্তানের জন্যই। আলহামদুলিল্লাহ তাতে আমার কোনো দুঃখ নেই। আমার কাছে মনে হয় ওরা ভালো কিছু শিখুক, ভালো কিছু করুক, মানুষের মতো মানুষ হোক, এটাই অনেক বড় পাওয়া হবে ইনশাল্লাহ। আর তোমাদের সাথে জার্নিটা কিন্তু আমার খুবই ভালো আলহামদুলিল্লাহ। আমি দিন শেষে, আমি মাস শেষে একটা ভিডিও দিলে তোমরা সেটা দেখো এবং সাড়া দাও, তোমরা <laughs> আমাকে ভালোবাসা দাও, তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ। আর আমি বলেছিলাম আগেও তোমাদের কৃতজ্ঞ জানাতে পারলে আমি সবসময় খুব আনন্দিত থাকি, আমার মন থেকে খুব ভালো লাগে। আর একটা আপু আমাকে অনুরোধ করেছিল আনায়ের স্কেটিংয়ের জার্নিটা নিয়ে জানি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। যেহেতু এখনও ভালো করে স্কেটিং শুরু করতে পারিনি, তারপরও ছোট্ট একটা গল্প আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই গল্পটা নেক্সট ভিডিওতে রাখার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থেকো, আমার পুরনো নতুন ভিডিওগুলো একটু দেখে দিও। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।